আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনাকে। এই মেলাটা আহসানুল্লাহ শাহ সাহেবের সময় অনেক, কিন্তু সময়টা আমরা সঠিক দিতে পারতেছি না। তবে আমাদের জীবনের সম্বন্ধে বলতে গেলে আমার বয়স থেকে আমরা দেখতেছি হয়তো শতেক বছরের উপরে হবে, এইভাবেই চলছে। তিন দিন ব্যাপী চৈত্র মাসের সংক্রান্ত থেকে শুরু, তিন দিন ব্যাপী মেলাটা চলে। এই আজকে রোজা, রোজা থাকলেও এর মধ্যেও দেখেন আপনারা অসংখ্য লোক। আর ডেঙ্গার পাড়ে যারা পুকুর পাড়ে যারা আস্তানা করে আছে, ওদের ওখানেও আপনারা ঘুরে দেখলে দেখতে পারেন, সেখানে অসংখ্য লোক আছে, আস্তানা করে বসে আছে, তারা গান বাজনা নিয়ে ব্যস্ত থাকে। তো রোজার মাস দেখে একটু গান বাজনা কম, তবে আপনারা যে যেখানে আছেন এই মেলাটাকে উপভোগ করেন, আসেন, দেখেন, তারপরে বুঝতে পারবেন। আর এই মেলাটা সম্বন্ধে আমরা আরেকটু জানি, ভারত থেকে পর্যন্ত লোক আসে এখানে স্নান করার জন্য, এই পুকুরে স্নান করার জন্য। তা আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনাদের যদি ভালো লাগে তো এই মেলাটা একবার এসে আপনারা উপভোগ করে যান। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এটা আমার মনে হয় আমার জন্মেরও আগে এই মেলাটা শুরু হচ্ছে। ছোট থেকে আমরা এখানে আসি প্রতি বছরই। এই মেলাটা একটা বিশ্বস্ত মেলা। এখানে যে দরবেশ ছিল ওনার কিছু অলৌকিক ঘটনা ছিল ভূতপূর্বেই, এবং এখন তারা উত্তরসূরিরা এখানে আছে, তারা উত্তরসূরিরা এখানে তাদের এই ইটা ধরে রাখছে, অনুষ্ঠানটা ধরে রাখছে। প্রতি বছর এখানে অনেক লোকজন আসে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এখানে আসে। যারা এই দরবেশের বিশ্বাস করে তাদের তারা ফল পাইছে এবং তারা এখানে আসে এবং তার এই ফলে আর ফলে বিধায় এখানে সবাই আসে।
মানতি করলে এখানে ই হয় ফলে
এখানে কোনো জাত কুল কোনো কিছুই নাই, সব ধরনের সব বর্ণের সব লোকই এখানে আসে।
মেলা বহুত বছর ধরে করতেছি, বহুত মন আসা মানুষ হয়, মেলাও খুব আনন্দ হয়।
আসলে এই মেলায় আসছি আজকে, মেলাটা আমার দেখা মূল উদ্দেশ্য না, আমি আসছি এই জন্য যে এখন চলছে রমজান মাস, পবিত্র রমজান মাস। এই রমজান মাসে মেলাটা আসলে কেমন জমছে আমি তা দেখতে এসেছি। তো এই মেলায় এসে যা আমি দেখলাম এই পর্যন্ত যতটুকু আমার চোখে পড়েছে যে পবিত্র রমজান মাস উপলক্ষে যে মানুষের যে রমজানের পবিত্রতা রক্ষার্থে অনেক মুসলমান ভাই বোনেরা এখানে আসেননি, তারপরেও অনেক এসেছেন যারা যাদের এখানে মানত রয়েছে, অনেকে এখানে মানত করেন। এখানে যে পাশে শাহ সাহেবের যে ডেঙ্গা রয়েছে অর্থাৎ পুকুর রয়েছে, পুকুরে অনেক কিছু মানত করে থাকেন, সে এখানে দিয়ে থাকেন, তারা অনেকে এসেছেন। আর এই মেলাটি বহু পুরানা, যেহেতু আমি এই এলাকারই এদিকেরই, আমার বাড়ি হজরতপুর ইউনিয়ন। তো ছোটোবেলা থেকে এই মেলাতে আসতাম। তখন দেখা যেত যে এই মেলাটায় এত লোকজন হতো, এখানে এত পরিমাণ মানুষ হতো যে আমি এখন যেখানটা দাঁড়িয়ে আছি এখানটা হাঁটা চলা খুবই দুষ্কর ছিল। অর্থাৎ প্রত্যেক বছর তাই হয়ে থাকে। তো এবার রমজান মাসের কারণে অর্থাৎ রমজানের কারণে লোকজন সেই পরিমাণ আসেনি। তো যারা এই মেলা সম্বন্ধে জানেন তাদেরকে নতুন করে কিছু বলা নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।